মা আসছেন, বেশি বাকি নেই। চিন্তা শুধু একটাই, এই শরীর লোভী দেশে তুমি মা আদৌ কি নিরাপদ? এদেশেতে ছাড় পায় না নিজের মা, নিজের বোন, নিজের আত্মীয় পরিজন। কুমোর টুলিতে নগ্ন তুমি, তাতেও এদের মন। মানছি তোমার অনেক শক্তি, দমন করেছ মহিষাসুরকে, তারও একটা জাত ছিল এই বজ্জাতদের চেয়ে। মানছি তোমার দশটা হাত, আমার মাত্র দুটো, সেই হাতেই অভয় নিয়ে তুলেছিলাম অস্ত্র। স্টেথোস্কোপ আর ছুরি কাঁচিতে শেষ রক্ষা পেল কি? উদ্ধার হলো নগ্ন দেহ, পরিণত মরণাস্ত্র। তুমি ছিলে মা ছিন্ন মস্তা, তৃষ্ণা মেটাতে নিজ রক্তে। ওরা আমার গলা মটকে মেটালো স্বাদ নিজের খিদে। রক্ত বীজকে সাফ করেছিলে গোড়া থেকে জ্বর ছিঁড়ে, আইন আমাদের পারেনি তো তা, জন্মেছে শয়ে রাক্ষস ধীরে ধীরে। আজকে আমি অভয়া, বছর আগের স্বপ্নীল, মনে আছে মা দামিনীকে, কফিন যার পেরেকে শিল। আমার তো আর সিংহ ছিল না, ছিল শুধুই শিক্ষা। পারিনি ওদের চিরতে আমি, পারিনি দিতে থাবা, তাই আজ বড় একা হয়ে গেল অসহায় মা বাবা। দেশে লক্ষ্মীর ভাণ্ডার আছে, লক্ষ্মীর নিরাপত্তা কই? যৌনাঙ্গ দাঁড়ায় হেথা, ভগ্ন শির দাঁড়াই। আমি মরলে মোমবাতি হাতে হাজার লোকের মিছিল, তোমার পুজোয় যোগ্য অগ্নি পেরোয় উঁচু প্রাচীর। যদি জনগণ মোমবাতি না নিয়ে জ্বালিয়ে দিত দেশ, আমার মতো অভয়ার দেহ হতো না নিঃশেষ। সমাজে নীল কুঠি আছে, টাকা দিলেই মিটবে স্বাদ, তবে ওরা আমায় দিল না কেন বাদ? কি হবে আর এই দেশের রক্ষক জেতা ভক্ষক? নারী নিরাপত্তা দিতে সরকার আজও তক্ষক। আমার বাংলা তোমার পুজোয় বাজেট কোটি কোটি, ঠিক এখানেই নারীর মূল্য শূন্যে অগ্রগতি। শুধু তুমি বুঝে এসো মা, করছি না কেউ মানা, দেবী রূপে তুমি পূজিত হবে তোমার আরাধনা। তবে চিরদিন থেকে যাবে হেথা নারী দেহ খেলনা। জানি উমা বাপের বাড়ি মরতে নিশ্চিত যায়নি, বিশ্বাস করো আরজি করে আরজি করে মরতে আমিও চাইনি।